Hello everyone, welcome back to my channel S A lifestyle. আজকে আপনাদের মাঝে এই গরমে আরও সামনে রমজান, এই উপলক্ষে আমি একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রমজানে রোজা থাকলে অনেকেই ক্লান্ত হয়ে যায়, শরবতটি খেলে সবারই মনটা জুড়িয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই তিন ধরনের বাদাম নিয়ে নিচ্ছি এক এক কাপ করে। বাসায় এই উপকরণগুলো অবশ্যই সবারই থাকার কথা। বাসায় এই উপকরণগুলো দিয়ে একটা সুন্দর ডেজার্ট আপনাদের বানিয়ে দেখাবো। বাদামগুলোকে একটা ব্লেন্ডারে দিয়ে অল্প একটু দুধ দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। এখন একটা কড়াই বসিয়ে সেইখানে এক লিটার দুধ ঢেলে সেটাকে গরম করে দিতে হবে। এর ভিতর দিয়ে দিচ্ছি কেশর, কালারটি ফুটে উঠবে এই জন্য এখানে দিয়েছি কেশর। আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তবে কেশরটি অল্প দিলেই কালারটা আমার কাছে ভালোই লাগবে, এজন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। এখন দুধটাকে ভালো করে গরম করে নিব। তারপরে ব্লেন্ডারে পেস্ট করে রাখা বাদামের পেস্টগুলো এর ভিতরে দিয়ে ভালো করে একটু জাল করে নেড়ে চেড়ে নিতে হবে। এই শরবতটি খেতে যে এতটা টেস্টি হয়, না খেলে আপনারা বুঝবেনই না। এখন এই বাদামগুলো ভালোভাবে দুধের সাথে মিক্স করে এগুলোকে একটু জাল করে নিতে হবে, দেখতেই পারছেন। এখন এর ভিতর দিয়ে দেব গুঁড়া দুধ এক বাটি, তার সাথে একটু দুধ মিক্স করে এটাকে ভালোভাবে আগে মিক্স করে নিয়ে তারপরে আমি দুধের মিশ্রণের সাথে ঢেলে দিব। এখন এটাকে দুধের সাথে ভালোভাবে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। তারপরে আলতোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। দুধটা একটু আঠালো হয়ে আসলে এর ভিতরে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকেও ভালোভাবে এই মিক্সারের সাথে মিক্স করে নিতে হবে। আমি এইখানে খুব সামান্য পরিমাণে উপকরণ অ্যাড করছি। এই উপকরণ দিয়ে এত পারফেক্ট একটা শরবতের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন এটাকে আমি বাটিতে ঢেলে নামিয়ে নিব। একটু ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিব। কিছুক্ষণ পরে দেখতেই পারছেন মিশ্রণটিকে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু মিক্স করে নিব। এখন এটাকে আমি বরফ দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আমি কিছু পরিমাণে বরফের টুকরা দিয়েছি।
এখন এটাকে আমি সার্ভ করে দেখাবো আপনাদের। এটা খেলে আপনাদের শরীরের যত ক্লান্তি ভাব আছে সবই চলে যাবে। এতে উপকার ছাড়া ক্ষতি নাই বন্ধুরা। এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।